বন্ধুরা, আজ আমি টিউমারের বিষয় বলবো। কুপিত বায়ু পিত্ত, কফ, রক্ত ও মাংসকে দূষিত করে। দেহের কোনো স্থানে গোলাকার অচল অল্প বেদনাযুক্ত বা বেদনাহীন এক প্রকার মাংসের স্ফীতি উৎপন্ন করে, তাকে বলে টিউমার। চলতি কথায় ও মানে টিউমারকে আবার অর্বুদও বলে। আধুনিক চিকিৎসকগণ টিউমার বা অর্বুদের নামকরণ করেছেন অর্বুদ ত্বকের ষষ্ঠ ত্বকের রোগ। তাহলে এর চিকিৎসা এক নাম্বার, সজনে বীজ, মূলার বীজ, শ্বেত সর্ষে, তুলসী, যব ও করবীর মূল ঘষে মানে ঘোলে বেটে প্রলেপ দিলে অর্বুদ বা টিউমার নষ্ট হয়। চিকিৎসা দুই, প্রথম অবস্থায় বটের আঠা, কুর ও মাংসু লবণ পাংশু লবণ পাংশু লবণ লেপন করে বট পাতা দিয়ে বেঁধে রাখলে এটা মিলিয়ে যায়। তৃতীয় চিকিৎসা তৃতীয়, মূলা ও হলুদের ক্ষারে শঙ্খচূর্ণ মিশিয়ে প্রলেপ দিলে আর লুপ্ত হয়ে যায়। হলুদ, লোধ, রক্তচন্দন, ঝুল ও মনচ্ছাল এইসব দ্রব্য বেশি পরিমাণে মধুর সঙ্গে সে মানে পেষণ করে লেপন দিলেও উপকার হয়। চিকিৎসা চার, কলার মোচা ভস্ম পাঁচ গ্রাম, শঙ্খচূর্ণ পাঁচ গ্রাম একত্র মিশিয়ে প্রলেপ লাগালে অথবা পাঁচ গ্রাম যব ক্ষার ও শুঁটি পাঁচ গ্রাম একত্রে কুকলাসের রসে মিশিয়ে প্রলেপ লাগালে অর্বুদ বা টিউমার বিলুপ্ত হয়। চিকিৎসা পাঁচ, মনসা বীজের কাণ্ড টুকরো টুকরো করে আগুনে উত্তপ্ত করে তার দ্বারা শ্বেত প্রদার করলে অর্বুদ রোগ বা টিউমার বিনষ্ট হয়।
চিকিৎসা ছয়, পাঁচ গ্রাম পরিমাণ দারুচিনি সামান্য থেঁতো করে দেড় গ্রা দেড় গ্লাস জলে সিদ্ধ করে আধ গ্লাস থাকতে নামিয়ে নিতে হবে। পরে ছেঁকে ওই কাথটা সকাল ও বিকালে খেতে হবে। এভাবে এক পক্ষ কাল নিয়মিত খেলে অর্বুদ বা টিউমার রোগ উপশম হয়। চিকিৎসা সাত, সজনে পাতা বেটে একটু গরম করে টিউমারে ফোঁড়ায় প্রলেপ লাগালে প্রথম অবস্থায় অর্বুদ বা টিউমার রোগের ব্যথা দূর হয়। এটা বেশ কিছুদিন ব্যবহার করলে গোটাটা সেরে যাবে। চিকিৎসা আট, কদম গাছের কচি ছাল চন্দনের মতো বেটে কয়েকদিন লাগালে, টিউমারের ওপরে প্রলেপ লাগালে ব্যথা কমে যাবে ও আর টিউমার বিলুপ্ত হবে। চিকিৎসা নয়, ঘেঁটু পাতা ও মূলের ছাল একত্র বেটে রস বার করে ও টিউমারে মালিশ করলে আস্তে আস্তে ফোলাটা কমে যাবে, মিলিয়েও যাবে। চিকিৎসা দশ, বন পুঁই শাকের রস দ্বারা প্রলেপ লাগিয়ে পুঁই পাতা দিয়ে বেঁধে রাখলে এক সপ্তাহের মধ্যে সকল প্রকার টিউমারের রোগ আরোগ্য হয়। এটার দ্বারা দূষিত মানে টিউমার রোগও বিনষ্ট হয়ে থাকে। চিকিৎসা এগারো, বন পুঁই শাকের পাতা কাঁজি ও ঘোল সহ বেটে সামান্য লবণ মিশিয়ে বাতে প্রয়োগ করলে মর্মস্থলে জাত অর্বুদ অবশ্যই মানে টিউমার অবশ্যই বিলুপ্ত হবে। চিকিৎসা বারো, অনন্ত মূল, ষষ্ঠী মধু মানে যষ্টি মধু, দূর্বা, নলের মূল, রক্তচন্দন এই সব দ্রব্য একত্র বেটে নিয়মিত প্রলেপ লাগালে ওই টিউমারের রোগ উপকার পাওয়া যাবে। চিকিৎসা তেরো, নিশিন্ধা পাতা বেটে গরম করে একদিন অন্তর অন্তর প্রলেপ লাগালে অর্বুদ মিলিয়ে যাবে। রোগের প্রথমাবস্থায় শোভারঞ্জন পাতা বেটে একটু গরম করে লাগালে কিছুদিনের মধ্যেই অর্বুদ মিলিয়ে যাবে। এইগুলো তোমরা পালন করো আর সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাদের দিই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে।